সালাম আলাইকুম। আজকে আমি একটা রাজনৈতিক বক্তৃতা দিতে আসছি জেনারেল পিপল হিসেবে, খুবই ক্ষুদ্র একজন সাধারণ নাগরিক হিসেবে। অ্যান্ড ডেফিনেটলি আপনি যদি একজন সাধারণ নাগরিক হয়ে থাকেন বাংলাদেশের, ডেফিনেটলি ভিডিওটা আপনার জন্য। আমার ইনস্টিটিউশন, আমার সংবিধান কার আন্ডারে সুরক্ষিত, কার কাছে আমি তুলে দেব, কাকে আমি ভোট দিব, আগামী ৫ বছর কাকে আমার দেশটাকে চালানোর জন্য দায়িত্ব দিব। আমি যদি অসুস্থ হই তাহলে হসপিটালে গেলে আমি যেই ফ্রি ট্রিটমেন্টগুলো পাবো অথবা অথরাইজ ওয়েতে যে ট্রিটমেন্টগুলো পাওয়ার কথা সেগুলো আমি ঠিকঠাক পাবো কিনা, এটা করার জন্য আমি কাকে ডিসাইড করব। আমার বাচ্চা কাচ্চা যখন স্কুলে যাবে, সরকারি প্রাথমিক স্কুলে বা সরকারি ভবনে যখন যাবে কোনো একটা কাজের জন্য, সে কি তার ঠিকঠাক মতো সেবাটা পাবে কিনা, এটার জন্য আমি কাকে সিলেক্ট করব। আমি নিজেই যখন আমার জায়গা জমি বা কোনো প্রশাসনিক ঝামেলায় যখন আমি পড়ব, তখন কোনো প্রশাসনিক ভবনে যখন আমি যাব যেখানে সরকারি বিল্ডিং বলা হয়, সরকারি মানুষজন থাকে, সেখানে গিয়ে আমি যে আমার প্রবলেমটা ফেস করব, বলবো যে আমার এই প্রবলেমটা হয়েছে, কারা আমার প্রবলেমটা একদম ট্রুলি সলভ করবে, একদম ভেতর থেকে দায়িত্ববোধ নিয়ে যে একজন জনগণ আসছে, তারাই তো আসলে এই প্রশাসনকে ভোট দিয়ে জয়যুক্ত করছে, সে একটা প্রবলেম নিয়ে আসছে, এটাকে সলভ করা যায়, মানে কাদেরকে আমি এই দায়িত্বটা দিব। নির্বাচনের প্রস্তুতি অলরেডি চলতেছে, খুবই সেন্সিটিভ একটা পয়েন্টে আছে। এক একটা রাজনৈতিক দল এক এক ধরনের মন্তব্য করে বেড়াচ্ছে, কেউ ইলেকশন চাচ্ছে, কেউ চাচ্ছে না, কেউ পিআর সিস্টেম চাচ্ছে, কেউ স্থানীয় সরকার আগে চাচ্ছে। বিএনপি নাগিন ড্যান্স শেষ হচ্ছে না অ্যাবাউট ইলেকশন। এটা হযবরল কন্ডিশন অথবা খুব সেন্সিটিভ পয়েন্টে আমরা অবস্থান করতেছি। এখন তারা তারা এত এত মাথা ফাটাফাটি করতেছে, গালিগালাজ করতেছে, একজন আরেকজনকে দোষারোপ করতেছে, সবকিছু কিন্তু জনগণের ভালো রাখার জন্য, মানে আপনাকে আর আমাকে ভালো রাখার জন্য যে আমরা আগামী ৫ বছর কেমনে ভালো থাকবো, কি কি হিসাব কিতাব হবে, এগুলো নিয়ে তাদের মাথা ব্যথা শেষ নাই। বাট অ্যাজ এ সাধারণ নাগরিক হিসেবে আমরা কি কখনো ভেতর থেকে এই জিনিসটা জাস্টিফাই করে দেখছি যে আমার কনস্টিটিউশন, আমার সংসদ ভবন, আমার সংবিধান কার কাছে সুরক্ষিত, এটা কি কখনো আমরা চিন্তা করে দেখছি? সো বক্তৃতা আমার যেটা আমি বলতে আসছি সেটা হচ্ছে, আমি কখনোই চাই না যে বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই ক্ষমতায় আসুক। আগামী ১০০ বছর, ২০০ বছর, ৫০০ বছর, ১,০০০ কোটি বছর, বিলিয়ন ট্রিলিয়ন বছর পরে হলেও আওয়ামী লীগ যাতে বাংলাদেশের ক্ষমতায় না আসে। অ্যাট the same time আমি কখনোই চাই না যে বিএনপি বাংলাদেশের ক্ষমতায় আসুক। হাজার কোটি বছর, মিলিয়ন ট্রিলিয়ন বছর পরে হলেও বিএনপি যাতে বাংলাদেশের ক্ষমতা বা কনস্টিটিউশন দায়িত্ব না পায়, এটা আমি পার্সোনালি চাই। জামাতকে আমি কখনোই চাই না যে তারা বাংলাদেশের দায়িত্ব নিক বা তারা কখনোই ইলেকশনে জয়যুক্ত হোক। বাংলাদেশের দায়িত্ব আমি অ্যাজ এ জেনারেল পিপল হিসেবে তাদের হাতে দিতে চাচ্ছি না।
এর বাইরে জাতীয় পার্টিকেও আমি দিতে চাচ্ছি না। কেন দিতে চাচ্ছি না যে এগুলো আমি বলবো। এর বাইরে আর কোনো পলিটিক্যাল পার্টি আমি দেখতে পাচ্ছি না যে যাদেরকে আমি ক্যান্সেল করব মিলিয়ন ট্রিলিয়ন বছরের জন্য। ওকে, শুরুতে আওয়ামী লীগের কথায় আসি। আওয়ামী লীগকে আমি এই জন্য চাই না যে তারা ক্ষমতায় যাবে, ভালো কথা, তারা এত বছর দেশ চালাইছে, দেশের অনেক বড় বড় ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করছে তারা, এত এত সব ফ্লাইওভার, পদ্মা সেতুর মতো এরকম মেগা প্রকল্পগুলো তারা বাস্তবায়ন করছে। আমার প্রবলেম ওই জায়গায় না, প্রবলেম হচ্ছে যে এই যে চেতনা বিক্রি করে খাওয়ার যে একটা অভ্যাস, এটা কখনো একটা জাতিকে আগামীতে নিয়ে যেতে পারবে না। ৭১-এর মুক্তিযুদ্ধ বাঙালি জাতির আগামীর ডেভেলপিং লাইফের জন্য কখনোই কন্ট্রিবিউশন রাখতে পারে না। এটা আমি পার্সোনালি মনে করি সম্পূর্ণ ডিজাস্টার একটা ব্যাপার। ৭১-এর যুদ্ধ মহান, সেটাকে আমাদের মনে রাখতে হবে। ৭১-এর যুদ্ধকে মনে রাখার জন্য, আমাদের স্বাধীনতাকে মনে রাখার জন্য স্পেসিফিক মহান ডেট আছে, ১৬ই ডিসেম্বর, ২৬শে মার্চ, মহান ২১শে ফেব্রুয়ারি। এগুলোতে আমরা তাদের হৃদয় ভরে স্মরণ করব, মনে রাখব, চোখের পানি ফেলবো, that's it. কিন্তু বাকি ৩৬৫ দিন তাদের ওই ল্যাশ টানতে হবে, তাদেরকে নিয়ে উঠতে হবে, বসতে হবে, ৭১কে খাইতে হবে, ৭১কে গায়ে মাখতে হবে, ৭১ নিয়ে ঘুমাইতে হবে। বাঙালি জাতি ঠিক এই কারণে আজ পর্যন্ত ডেভেলপিং কান্ট্রি হিসেবে পরিচিত হইতে পারে নাই ইন্টারন্যাশনালি। যেখানে মালয়েশিয়া একই সাথে আমাদের দেশের বাংলাদেশের সাথে তারা মুক্তিযুদ্ধ বা স্বাধীন হওয়ার পরে তারা আজকে ওই দেশে বাংলাদেশিরা শ্রমিক হিসেবে যায়, কামলা খাটতে যায়। এই যে চেতনা বিক্রি করার একটা হিসাব কিতাব, একাত্তরেই টেনে নিয়ে যাওয়ার বারবার প্রয়াস আওয়ামী লীগের এবং বিএনপির, এই দুটো একসাথে আমি কভার করলাম। বিএনপি ধোয়া তুলসী পাতা না। আওয়ামী লীগ ক্ষমতায় গেলে শেখ মুজিবুর সব, শেখ মুজিবুর ত্রাতা, শেখ মুজিবুর কর্তা, শেখ মুজিবুর মাঝে মাঝে স্রষ্টা হয়ে যায় বাঙালি জাতির জন্য। সমস্ত বাঙালি জাতির সে পিতা। বাঙালি জাতির একমাত্র দুঃখ বলে আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা টাকায় শেখ মুজিবুরের ছবি। বাংলাদেশের রূপকার আর কেউ ছিল না কখনো শেখ মুজিবুর বাদে। এটা দেখে বোঝার কথা যে কিভাবে আওয়ামী লীগ বা এই যে চেতনা বিক্রি কেন্দ্রিক পলিটিক্যাল পার্টি কিভাবে জাতিটাকে পেছনের দিকে টেনে ধরে নিয়ে আসে। ৭১ তো আমাদের পেছনে, সামনে তো না। একইভাবে বিএনপি ক্ষমতায় আসলেই মেজর জিয়াউর রহমান, তার খাল খনন, তার এইটা, তার ওইটা, বাস আবারও সেই চেতনা বিক্রি শুরু। জাতীয় পার্টি ওই ৭১ সালের পরে তারও কিছু হালকা পাতলা ইতিহাস আছে। বাই এনি চান্স জাতীয় পার্টি যদি ক্ষমতায় যায় তাহলে কোনো না কোনো নেতা তারা বের করবে রাতারাতি নাটকীয়ভাবে, এবং তাকে আপনাকে ভজনা করতে হবে, তাকে পুজো দিতে হবে আগামী ৫ বছর।
জামাতের কথা বলবেন, জামাতও কোনো না কোনো এজেন্ডা বার করবে, কারণ তাদের একটা কি বলে কলঙ্ক অধ্যায় আছে ১৯৭১ সালকে কেন্দ্র করে। তো ওই কলঙ্ক অধ্যায়ের ভেতরেই তারা একটা সুন্দর একটা টপিকস বের করবে, সেটাকে কেন্দ্র করে আগামী ৫ বছর আপনাকে ওইটাকে পূজা করতে হবে। বাংলাদেশের <clears throat> একজন খুবই সাধারণ ভোটার হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে, বাংলাদেশের একজন আইডেন্টিটি কার্ড হোল্ডার হিসেবে আমি মনে করি বাংলাদেশের কনস্টিটিউশনের দায়িত্ব তাকেই দিতে হবে, দেয়াটা উচিত বলে আমি মনে করি, যার আসলে কোনো চেতনা বিক্রি করার কিচ্ছু নাই। ব্যারিস্টার ফুয়াদ হইতে পারে, তার এবি পার্টি, আমি জানি না ব্যারিস্টার ফুয়াদ তার এই এবি পার্টিকে নিয়ে কত হাজার বছর পরে গিয়ে সে বাংলাদেশে ক্ষমতায় আসবে আমি জানি না, বাট আমি মনে করি যেই দলটার কোনো চেতনা নাই, পূর্বের কোনো চেতনা নাই, অথবা জেনজেট এই সময় তৈরি হওয়া কোনো দল যাদের পূর্বের কোনো ইতিহাস নাই, কোনো মহান নেতা নাই, যদি খাঁটি বাংলায় বলি, যেই দলের কোনো মহান নেতা নাই বাংলাদেশকে তৈরি করার, ওই দলটাকেই সিলেক্ট করতে হবে বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার জন্য। কারণ তাদের কাছে আজাইরা প্যাচাল পাড়া, আজাইরা সময় নষ্ট করা, আজাইরা প্রোগ্রাম তৈরি করার কোনো ওয়ে নাই, অপশন নাই। তাদের জাতির পিতা নাই, তাদের জাতির পিতার ভাষণ নাই, তাদের জাতির পিতার কি বলে ৩২-এর বাড়ি নাই, এই নাই, সে নেই, কিচ্ছু নাই। পেছন দিকে টানার কোনো অপশন নাই। তাকে অবশ্যই প্রেজেন্ট থেকেই কথা বলতে হবে। যেহেতু সে বাই নেচার অর ন্যাচারালি পেছনে যেতে পারছে না, আপনি চাইলেও সে পেছনে যেতে পারবে না, কারণ তার কোনো ইতিহাসই নাই। সে অটোমেটিক্যালি কাজ করবে, যতটুকুই করুক, পেছনে যাওয়ার যেহেতু চান্স নেই, অটোমেটিক্যালি যতটুকু হোক কাজ করবে। আর আরেকটা জিনিস, যে যেই দল ঘোষণা করবে ইন ফিউচার, আমি জানি না এটা বাংলাদেশে পসিবল কিনা, যেই দল ইন ফিউচার ঘোষণা করবে যে আমার দলের কোনো নেতা, আমি সহ, মানে প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছেন জাতির সামনে জাতীয় ভাষণে বা আইন প্রণয়ন করতেছেন, যে এইভাবে বলা হচ্ছে যে আমার দলের কোনো নেতা নেত্রী ইভেন আমি সহ এখন থেকে বিদেশে চিকিৎসা নিতে পারবে না, তাহলে অটোমেটিক্যালি বাংলাদেশের চিকিৎসা খাত ডেভেলপ হয়ে যাবে অটোমেটিক্যালি, এবং তারা কোনো প্রাইভেট হসপিটালে চিকিৎসা নিতে পারবে না। বাংলাদেশের মিডিয়া খুবই চৌকস, তারা ইচ্ছা করলেই প্রাইভেট হসপিটালে চিকিৎসা নিতে পারবে না, সরকারি হসপিটালে যাবে। এখন সরকারি হসপিটালে যখন একজন মিনিস্টার যাবে চিকিৎসা নিতে, তাহলে ওইখানে তো ব্যাপার কি হবে তো বুঝতেই পারছেন। বাংলাদেশের একজন মন্ত্রী যদি সে খাল খনন করতে যায়, তাহলে ওইখানে কিন্তু লাল গালিচা দেয়া হয় খালের ওপরে। তো সে যদি চিকিৎসা নিতে যায় সরকারি হসপিটালে, তাহলে হসপিটালে কি অবস্থা হবে বুঝতে পারছেন। বাংলাদেশের যত সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, রাষ্ট্রপতি থেকে শুরু করে ঝাড়ুদার, সরকারি ঝাড়ুদার পর্যন্ত, সবার বাচ্চা কাচ্চা সরকারি বিশ্ববিদ্যালয় বা সরকারি বিদ্যালয় বা প্রাইমারি বিদ্যালয়ে পড়াইতে হবে। কোনো সরকারি কর্মকর্তার বাচ্চা কাচ্চা যদি প্রাইভেটে পড়াশোনা করে তাহলে তাকে বরখাস্ত করতে হবে। এই দুইটা আইন, জাস্ট এই দুইটা আইন যদি বাংলাদেশে কোনো দল ইন ফিউচার করে তাহলে তার চেতনা থাকুক আর না থাকুক, সেক্ষেত্রে আওয়ামী লীগ হতে পারে, বিএনপিও হতে পারে, তাকে চোখ বন্ধ করে ভোট দিতে হবে। এই জিনিসটা যদি কোনো দল করে এবং 100% এটা কার্যক্রম যাতে হয় এটা যদি এনশিওর করে, তাহলে সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, যেই হোক, আপনি চোখ বন্ধ করে ভোট দিতে পারবেন। কারণ সে আর এখন চেতনা বিক্রি করে খাচ্ছে না, সে মন থেকেই চাচ্ছে বাংলাদেশের উন্নতি ঘটুক। একজন সাধারণ মানুষ বাড়ির যখন বাইরে যায় তখন হয় সে বাসায় ফেরে, আর নয়তো আরেকটা কাজ তার সাথে ঘটে, সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট। এই অ্যাক্সিডেন্ট হলে সে হসপিটালে যাবে। তো হসপিটালটাই যদি ডেভেলপ পায় সে, তাহলে তার আর কিছু দরকার আছে বলেন? বাসা থেকে বের হলে দুইটা জিনিস ঘটবে, একটা প্রশাসনিক ঝামেলায় কর্মকাণ্ডে সে যুক্ত হইতে পারে, সেক্ষেত্রে তাকে পুলিশের ওইখানে যাইতে হইতে পারে, অথবা সে হয়তোবা অ্যাক্সিডেন্ট করবে বা ফিজিক্যাল কোনো ইস্যু দাঁড়াইতে পারে, অথবা সে বাসায় ব্যাক করবে। তো বাসায় ব্যাক করলে তো ভালো। তো সরকারি কোনো প্রশাসনের কাছে গেলে ওইটা একদম ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার তার জন্য কাজ করছে। আর সে যদি অসুস্থ হয়ে যায় তাহলে সে হসপিটালে গিয়ে দেখতেছে একদম 5 স্টার মানের সে চিকিৎসা পাচ্ছে। একজন নাগরিক বাসা থেকে বের হলে এই দুটো জিনিসই যদি কমপ্লিটলি পায় তাহলে তার আর কি দরকার থাকে? তো ঘোষণা এই পর্যন্তই, রাজনৈতিক ঘোষণা। আমি মনে করি আমার দেশটা এইরকম হওয়া উচিত। আপনি কি মনে করেন আমি জানি না, বাট আমি মন থেকে এটা মনে করি। আমি বাংলাদেশটাকে ভালোবাসি, কিন্তু বাংলাদেশটাকে নিয়ে গর্ব করার মতো একটা সিঙ্গেল টপিকস পাই না আমি, একটা সিঙ্গেল টপিকস পাই না যেটাকে নিয়ে আমি গর্ব করব, ওই ৭১ সাল ব্যতীত, ৭১ সালের যে আমাদের মুক্তিযোদ্ধারা আছে তাদের ব্যতীত আর কোনো কিচ্ছু আমি পাই না। যারাই আসছে ক্ষমতায় তারাই চুরি করতেই আসছে বাংলাদেশের রাজনীতিতে। That's it, আর কিছু বলার নাই। আপনারা কি মনে করলেন, আপনাদের কি ইচ্ছা, বা আমার কথায় কতটুকু বুঝতে পারলেন, কতটুকু সহমত, আমি চাই আপনারা কমেন্ট বক্সে এসে দু একটা কথা লিখে যান। আমার ভিডিও কেমন লাগতেছে, আমার অ্যানালাইসিস, ফ্যাক্ট ডিসকাশন কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। তার থেকেও বেশি ইম্পর্টেন্ট, লেখেন আর না লেখেন, চ্যানেলটা অনেক ছোট, আপনাদের সাপোর্ট আমি চেয়ে নিচ্ছি, আমি চেয়ে নিচ্ছি আপনাদের সাপোর্ট। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করতে খুব একটা বেশি কষ্ট করতে হয় না, অবশ্যই লাইক করবেন যাতে আমি একটু ইন্সপায়ার্ড হই, আরও কি বলে ইন্সপায়ার টাইপ ভিডিও তৈরি করতে পারি, নিউজ টাইপ, বিদেশি নিউজ বা ফ্যাক্ট অ্যানালাইসিস সম্পর্কে আমার এই চ্যানেলটা। আশা করি সবাই সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।